আলাইকুম। সবার সিমের অবস্থা খারাপ, আমারও সিমের অবস্থা ভালো হয় নাই। তারপর আলহামদুলিল্লাহ অনেক পোকামাকড় লেগে গেছিলো, তো এখন মোটামুটি ভালো আছে। এখন আবার নতুন করে ফুল ছাড়তেছে, আবার নতুন করে হইতেছে। যা এবার অবস্থা হয়েছে বলার বাইরে। এবার সুন্দর করে আসলে ওষুধ টষুধ কিছুই ব্যবহার করি নাই, এমনি সাধারণ পানি মারছিলাম। আর যেগুলো আমরা ছালি বলি, যে ছালিগুলো দেওয়া হয়েছিল, দেখছেন আগে কদুগুলো অনেক নষ্ট হয়ে যাইতেছিল। আসলে এখন রোজার মাস তো, সেজন্য এখন এসব সবজি খাওয়া হয় না। তো এখন দেখেন প্রথমে কদুর অবস্থা বেশি খারাপ, তারপরে সব জিনিসের অবস্থা খারাপ হয়ে যাইতেছিল। এখন আবার মোটামুটি আবার নতুন করে হইতে আসছে। আর এই অবস্থা দেখেন, সিম গাছগুলো ঠিকই আছে, করলার অবস্থা বেশি খারাপ। করলা একবারেই গাছগুলো হঠাৎ করে মারা গেল, বুঝলাম না কিছু। আগে সাইডটা পুরো সবুজ ছিল, এখন একবার দেখেন সব গাছ মরে গেছে। এই যে কিছু কদু আছে, কুমা অনেক টাইট হয়ে গেছে, এগুলো খাওয়া হইতেছে না এই জন্য। দেখতেছেন মূলা, এই যে মাশাআল্লাহ, এই টমেটো গাছটা দেখে সবাই চিনতে পারবেন, অবশ্যই এটা কি টমেটো জানতে পারবেন। গাছটা অনেক ছোট, তো নতুন টমেটো গাছ, আরও কিছু টমেটো গাছ লাগাইছি নতুনভাবে। এই করলা গাছটার অবস্থা বেশি খারাপ, তো এখনও মোটামুটি বাইচে আছে। বুঝলাম না, আমার ছাড়া কেউ ওষুধ দিছিল মনে হয় গাছে, সেজন্য গাছের অবস্থা একবারে খারাপ হয়ে গেছিলো। বাট আমার এখানে কেউ স্বীকার করতেছে না কে ওষুধ দিচ্ছে, নাহলে করলা গাছ এত খারাপ হইব কারণটা কি, বা এত তাড়াতাড়ি মারা যাবে এটা তো খুঁজে পাওয়া যাইতেছে না। যাক আলহামদুলিল্লাহ, তারপর মোটামুটি আছে, সবজি চলতে আছে। আর টমেটো গাছের অবস্থা দেখেন, এখনও টমেটো কাঁচা পাকনা, কাঁচা পাকনা, অনেক টমেটো খাওয়া হয়েছে। আমাদের এখানে সবার টমেটো গাছ একবারে ময়রা লাল হয়ে গেছে। আমার এখানে টমেটোগুলোর সাইজ দেখেন মাশাআল্লাহ, এবার টমেটোগুলো কম হয়েছে লেকিন সাইজ ভালো হয়েছে। দেখেন অনেক বড় বড় টমেটো গাছ। আসলে নিজের হাতে সবজি করলে সবজিগুলো অনেক ভালো লাগে। যারা গার্ডেনিং করেন তারা অবশ্যই জানেন যে কীরকম যখন গাছে ফল আসে বা আমরা যখন মেহনত করি তখন কত সুন্দর লাগে। আর এই যে আরেকটা সাজনা গাছটা দেখছেন কি পরিমাণ ফুল। তারপর আমার গাছ দিকে <laughs> জুইপা পড়ে রয়েছে।
ধনিয়াগুলো দেখতেছেন যে ধনিয়াগুলো কেমন। এই ধনিয়াগুলো আসলে অনেকবার কাটা হয়েছে, কাটা হওয়ার পরও মাশাআল্লাহ এখন অনেক আছে, যাতে ধনিয়াটা অনেক ভালো, যেটার একটা সাইজ ম্যাক্সিমাম এক হাত হয়। দেখতে পারতেছেন কি বড় বড়। আসলে গরমের সিজন আয়া পড়তেছে, তারপর দেখি বাঁচানো যায় কিনা। এই যে টমেটো গাছ আর ডাটা দেখছেন, আসলে এই ডাটাগুলো কাইটা দিয়ে যত কাইটা দেওয়া হয়, মানে হাতে এক হাত নিচে রাইখা বাকিটা উপর দিয়ে কেটে নিলে অনেক ভালো হয়, মানে সারা বছরই খাওয়া যায়। দেখতেছেন এই গাছটার থেকে আমরা নিচ থেকে কেটে দিছিলাম, মানে নতুন করা হয়েছে। আর এগুলা কাটা হয় নাই বিচির জন্য, এই জন্য দেখছেন এগুলার ফুল আইসে কি অবস্থা হয়েছে। তারপর নিজের হাতের সবজি লাগানো বা বাগান করা অনেকটাই আসলে যারা করে ওরা জানে যে কীরকম। আসলে এগুলোর ভিতরে আমি কোনো কিছুই ব্যবহার করি নাই, যে মানুষ অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে, আমি কোনো কিছুই করি নাই, সেজন্য আলহামদুলিল্লাহ তারপর অনেক ভালো। দেখছেন আমার এখানে আমি শুধু আসলে যেগুলা আমরা বলি জৈব সার, ঠিক আছে, এখানে শুধু গোবর, অন্য কিছু দেই নাই, শুধু গোবর, অনলি গোবর দেওয়া আছে। তারপরে দেখেন ছোট ছোট গাছে কিভাবে টমেটো ধরে। আর এই যে ফুলকপি বিচির জন্য রাখছিলাম, কি অবস্থা হয়ে গেছে, এগুলোর হালাত খারাপ হয়ে যেতেছে। এই যে দুইটার কোনো অবস্থাই নাই, কোনো ফুলই আসে নাই। এই টমেটো গাছ আরও আছে। আমার গার্ডেনটা অনেকটা বড় করছিলাম, দেখতে পাচ্ছেন যে কত বড়, তো বিশাল বড় করে বানানো হয়েছে। আমার বাহার থেকে আর সবজি আনা লাগে না। তারপরে গাছে বিভিন্ন রকমের চাষ করলে বা জিনিস খাওয়া যায়, যেটা ভেজাল মুক্ত অর্গানিক, যেরকম করলা আছে, তারপর আপনার সিম আছে। এই দেখেন পেঁয়াজ লাগাইছিলাম, আসলে পেঁয়াজগুলো অনেকটা আমরা পাতা খাওয়ার জন্য লাগাইছিলাম, দেখছেন। তারপর আবার কিছু আরও রসুন লাগানো হয়েছে। ও আর একটা ভালো ইন্টারেস্ট একটা বিষয় জানাই, দেখেন আমার বেগুন গাছ আর এই টমেটো গাছটা দেখেন, কই গেছে। তো এই গাছটা গাছ বড় হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ টমেটোগুলো অনেক মাশাআল্লাহ, অনেক টমেটো এখান থেকে পাড়া হয়েছে। দেখতে পাচ্ছেন একটা ম্যাক্সিমাম কত বড় বড়। কোনো সার ব্যবহার করা না হলেও তারপরও ভালো। এই দেখেন কই, কই গাছটা অনেক আগে লাগাইছিলাম, কই ধরছে, অনেক খাইছি, আবার আরও হইতেছে। আসলে গাছের পরিচর্যা করলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। এই দেখেন ঝিঙ্গা গাছটার অবস্থা কি, ঝিঙ্গা গাছ সব মরে গেছে, তবে একটা দুইটা ওগুলার থেকে আবার নতুন করে ছাড়তেছে। এটা হলো বেগুন। আসলে বেগুন গাছটার বয়স এখনও 3 বছর, 3 বছরের উপরে হবে। যতবার আমি ডালগুলো কাইটা কাইটা দেই, তারপর ডালগুলো আবার নতুন করে হয়। এগুলো সিম, বিদেশের বাড়িতে কত সুন্দর সিম ধরে। পরিচর্যা করলে আসলে অনেক কিছুই ভালো হয়। হলো হলো পুঁই শাক। তারপরে এবার দেখতে পারতেছেন এটা হলো আমার দুন্দুল গাছ, যেটা আমরা কালা দুন্দুল বলি। দেখছেন কত বড় গাছটা, আসলে অনেকবার কাটা হয়ে গেছিলো, তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর কিছু গাছ আছে এখানে যেগুলো মারা গেছে, যেটা আমাদের ঝিঙ্গা, এই ঝিঙ্গার অবস্থা। যাক, আশা করি সবাই ভালো থাকবেন। নতুন যারা গার্ডেনিং করেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব, কমেন্ট করবেন। গাছের সবজি যত দেখতে ভালো লাগে ততই আসলে গার্ডেনিং করলে এরকমই ফল দেখতে ভালো লাগে। নিজেরা খাই বা না খাই, মানুষেরও দেই, নিজেরও খাই, তো অনেকটাই খুব ভালো লাগে। আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।